চলার পথে মানুষের লাইফে বিভিন্ন কারণে বন্ধুত্ব নষ্ট হয়। মূলত যে কারণে বন্ধুত্বটা বেশি নষ্ট হয় সেটা হচ্ছে বিশ্বাস ভাঙার কারণে। আপনার অনেক কাছের কোনো বন্ধু যখন আপনার বিশ্বাস ভেঙে দিবে তখন আপনার তার সাথে সম্পর্ক নষ্ট হবে, বন্ধুত্ব নষ্ট হবে। যেমন ধরেন যে একটা মানুষের সাথে আপনি এতদিন মিশছেন, তার কাছে আপনি আপনার সব ধরনের কথা শেয়ার করেছেন, যে আপনার পার্সোনাল বিষয়গুলো জানে, সেই মানুষটা যখন আপনাকে সামহাও আপনার বিশ্বাসটা ভেঙে দিবে, আপনার পার্সোনাল বিষয়গুলো যখন মানুষের সামনে নিয়ে আসবে, তখন কিন্তু বন্ধুত্বগুলো নষ্ট হয়। দর্শক, এই কথা বলছিলাম বাংলাদেশের পেসার তাসকিন প্রসঙ্গে। গতকালকে একটা নিউজ ভাইরাল হয়েছে বাংলাদেশে, সেটা হচ্ছে taskinahmed তিনি নাকি তার এক বন্ধু সৌরভ নামে তাকে ডেকে নিয়ে মারপিট করেছেন, তাকে ডেকে নিয়ে মেরেছেন, হেনস্থা করেছেন। এই বিষয়টা নিয়ে তার বন্ধু সৌরভ মিডিয়ার সামনেও কথা বলেছেন। তবে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো হচ্ছে তাসকিন আহমেদ নাকি অনেক বেশি মদের নেশায় থাকেন, তাসকিন আহমেদ নাকি মেয়েলি সমস্যা আছে, এই বিষয়গুলাই নাকি নিয়ে তাদের মধ্যে ঝামেলা হয়েছে। বাট এটা আসলে চ্যানেল 24 এর নিজের কথা, কিন্তু তার বন্ধুর যখন ইন্টারভিউটা দেখানো হইলো, তার বন্ধুর মুখ দিয়ে কিন্তু এই ধরনের কোনো কথা বের হলো না। তার বন্ধু জাস্ট এটা বললো যে তাকে কিভাবে নিয়ে গেছে, তার উপরে কিভাবে হাত তুলছে, বিষয়টা হচ্ছে সেটা। এখন আমার কথা হচ্ছে ভাই, তাসকিন আহমেদের একটা ব্যক্তিগত লাইফ আছে, তাসকিন আহমেদের বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব আমাদেরও আছে, আপনারও আছে, সবার আছে। তো বন্ধু বান্ধব মিলে যখন মারামারি করেন সেটা নিজেরা নিজেরাই সমাধান করা যায়, সেটা নিয়ে মিডিয়ার সামনে আসার কি দরকার? নিজেদেরকে কি একটু ভাইরাল করতে ইচ্ছে করে? অনেক সময় এরকম একটু চাহিদা জাগে বন্ধুদের মনে হয়তো বা যে তার ফ্যান ফলোয়ার্স আছে অনেক তাসকিন আহমেদের, তার নাম উল্লেখ করলে বা তার সাথে কোনো ঝামেলা জড়ায় গেলেও তো নিজে ভাইরাল হয়ে যাবে। তো এরকম হয়তোবা চাহিদা থাকতে পারে তাসকিন আহমেদের বন্ধুদের, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। তবে বন্ধুত্বটা আসলে অন্যরকম একটা বিষয়। তাসকিন আহমেদের উচিত সময় হয়েছে বন্ধুগুলো চিনে নেওয়ার জন্য। তাসকিন আহমেদের উচিত তাদের এই ধরনের বন্ধুদের কাছ থেকে দূরে থাকা, যারা বন্ধু সেজে শত্রু, জীবনের সবচেয়ে বড় শত্রু হিসেবে পরিগণিত হয়। এই সমস্ত বন্ধু থেকে তাসকিন আহমেদের উচিত অনেক অনেক দূরে অবস্থান করা, তাতে করে তাসকিন আহমেদের ক্যারিয়ারের জন্য ভালো। ভাই, আপনি একটা জিনিস চিন্তা করেন যে তাসকিন আহমেদকে বলা হয় যে তাসকিন আহমেদ মদ খান, মদের নেশা করেন, কে না করে? গোপনীয়তা তো সবারই থাকে, বাট সেটা যখন সামনে আসে, প্রকাশ্যে আসে, সমস্যাটা হয় তখন সেই জায়গায়। আমি বুঝলাম না তাসকিন আহমেদ কোন ধরনের বন্ধু বান্ধবদের সাথে মিশলেন যে তাদের সাথে তাসকিন আহমেদের আসলে ঝামেলা হইতে পারে। আর সেই বন্ধু বান্ধবগুলা কোন লেভেলের, কোন সার্কেলের, এই ধরনের ননসেন্স টাইপের বন্ধু বান্ধবদের সাথে তাসকিন আহমেদের মধ্যে একজন বাংলাদেশের স্টার প্লেয়াররা যখন মিশেন, আবার তারা নাকি তার এগেনস্টে মামলাও করেন, জিডি করেন মিরপুর মডেল থানায়। বিষয়গুলো আসলে খুবই দৃষ্টিকটু মনে হয়। এই জিনিসটা আসলে আমি বলবো কি, তাসকিন আহমেদের নাম ভাঙিয়ে তাসকিন আহমেদের উপর একটা কিছু চাপিয়ে নিজেদের ভাইরাল করার চেষ্টা করা, এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত, এক ধরনের ষড়যন্ত্র। অনেকগুলো সাক্ষাৎকার দেখেছি তাসকিন আহমেদের। তাসকিন আহমেদ বলেছেন তিনি সেখানে উপস্থিতি ছিলেন না, বরঞ্চ তিনি তার বন্ধুদের পক্ষ নিয়ে পুলিশকে একটা ফোন দিয়েছিলেন। তো যার কারণে তারা যখন জিডি করেছেন তখন তারা তাসকিন আহমেদের নাম সহ সেখানে উল্লেখ করে দিয়েছেন। তো যাই হোক, পরবর্তীতে শুনলাম যে এই ঝামেলাটা নাকি সলভ হয়েছে, তার বন্ধু নাকি তাকে পরে কল করেছে। তো ভাই পরে কল করে কাজ যাই করে, কথায় আছে গরু মেরে জুতা দান করাটা কতটুকু সাধে। একটা হচ্ছে তাসকিন কোনো কিছু না বুঝে না ভেবে তাসকিন আহমেদের বিরুদ্ধে জিডি করে দেওয়া, তার বিরুদ্ধে সাংবাদিকদের সামনে বক্তব্য দেওয়া, এই বিষয়গুলো কিন্তু আসলে জটিল, গুরুতর। তো তাসকিন আহমেদের মান সম্মানের এখানে হানি হয়েছে। তো আমার কাছে যেটা মনে হয় ভাই, এই ধরনের বন্ধু বান্ধবের ম্যাটার গুলা নিজেদের মধ্যে বসে রেখে সলভ করা দরকার। কিসের মিডিয়া, কিসের? যখনই আপনি মিডিয়া ডাকছেন তখনই আমি বলবো যে আপনার মনের ভেতরে অন্য কিছু ছিল। You are trying to get viral, আপনি ভাইরাল হতে চাইতেছেন। আরেকটা বিষয় হচ্ছে তাসকিন আহমেদের বাবার একটা ভিডিও দেখা গেছে। ভাই পার্সোনাল লাইফে প্রত্যেকটা ছেলে এই জিনিসটা ফেস করে। আপনি যত বড়ই হন না কেন, যত বড় সেলিব্রিটি হন না কেন, আপনার কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনার ফ্যামিলি মেম্বারদের কখনোই ভালো লাগবে না। তাসকিন আহমেদের বাবা যদি এটা বলেও থাকেন যে জানি না বাবা কোন সঙ্গে মিশেছিল ছেলেটা, এখন কথা হচ্ছে যে সব বন্ধু বান্ধবদেরকে তার বাবা মা পছন্দ করে। আমার কাছে তো মনে হয় 95% ফ্যামিলি ছেলে বন্ধুদেরকে পছন্দ করে না, কারণ ওই যে ছেলে বন্ধুদের সাথে একটু এনজয় করে, একটু সময় পার করে, এই বিষয়গুলো নিয়ে সব বাবা মারই একটা আপত্তি থাকে। আর সেটা নিয়ে তো আর এটা বলা যায় না তাসকিন আহমেদের বাবার অনেক দুঃখ না। তাসকিন আহমেদের বাবার দুঃখ এইটাই যে তাসকিন এত বড় মাপের একজন স্টার প্লেয়ার, এত ভালো মানের একজন প্লেয়ার, তিনি কেন এই জিনিসগুলা থেকে আলাদা হয়ে নিজের জীবনটা অন্যভাবে গুছাতে পারতেছে না, তিনি কেন তার সার্কেলটাকে আর একটু ডেভেলপ করতে পারতেছে না, এইটা হচ্ছে তাসকিনের বাবার দুঃখ, অন্য কোথাও না। দর্শক, আপনার কি মনে হয় তাসকিন আহমেদের বিরুদ্ধে কি এটা ষড়যন্ত্র চলতেছিল? যদি তাই মনে হয় তাহলে কমেন্টস করে জানায় দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।